ইউনেক্সের না?
জি, ইউনেক্সের ফ্রেমটা আমরা রাখতেছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650।
এটা কিন্তু ভাইয়া সিজনে মনে করেন 1200-1300 টাকা করে বিক্রি হয়। titan 7 আর titan 9, এই হলো জি ভাই 100% অরিজিনাল।
অরিজিনালটা তো? আচ্ছা, দেখি কোথায় আছে নাকি।
এই যে দেখেন ভাই খোদাই করা,
আচ্ছা, ওকে, একদম খোদাই করে। হ্যাঁ,
হ্যাঁ খোদাই করা। এটা আমরা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 1450 টাকা, শুধুমাত্র 1450 টাকা আমরা ফ্রেমটা রাখতেছি।
1450।
বাচ্চা কালেকশনের দেখেন ভাইয়া, এটা কিন্তু ইউনেক্সের কমপ্লিট করা।
আচ্ছা, একদম কমপ্লিট করা।
জি, ইউনেক্সের কমপ্লিট করে এবং ব্যাগ সহকারে এটা, জি সাথে ব্যাগও থাকবে।
আচ্ছা, সাথে ব্যাগও থাকবে।
এটা কিন্তু গত সিজনে ভাইয়া 1300 টাকা করে বিক্রি হয়েছে।
আচ্ছা, আজকে কত?
এবার আমাদের কাছ থেকে যারা এভাবে শুধুমাত্র র্যাকেট মানে কমপ্লিট এভাবে নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
কত? আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে হঠাৎ করে ডাকছেন ভাই, কারণ কি?
ভাই আজকে ডাকার কারণ হলো যে আমাদের নতুন যে র্যাকেটগুলো আসছে সেইগুলোর জন্য আর কি আপনাকে ডাকা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে র্যাকেটের ভিডিও আজকে।
জি ভাই।
কেমন কালেকশন?
ভাই আল্লাহর রহমতে এখন আপাতত মনে হয় প্রায় 500-600 পিস আছে, তারপরও আর কি আরো আসতেছে। এখন এই যে দেখেন এখানে এই যে 4 কার্টুন খুলছি, এটা আছে হলো বাচ্চাদের জন্য, যারা মোটামুটি একটু কম রেঞ্জের মধ্যে চাইতেছেন তাদের জন্য এটা।
হ্যাঁ, আচ্ছা, সব। হুম হুম। আচ্ছা। হুম হুম।
আর ওই যে পিছনে দেখেন আরো এক কার্টুন আছে 7, এটা আমি আপনাকে খুলে দেখাবো।
আচ্ছা। হুম। ওকে, titan 7।
জি, titan 7 এটা।
আচ্ছা, ভিএস এর কালেকশন আর হচ্ছে বাচ্চাদের কালেকশন।
জি জি, বিএস এর কালেকশন আর হলো বাচ্চা কালেকশন আর আছে। আর এক কার্টুন আছে হলো এমনি হলো মিক্সচার, যারা একটু অল্প বাজেটের মধ্যে চাচ্ছে তাদের জন্য।
ঠিক আছে। হুম হুম হুম। আর মোটামুটি ভালো কালেকশন থাকবে।
জি আছি।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার দোকানের নাম হলো Adil sports, Maulana Bhasani hockey stadium, আর দোকান নাম্বার হলো 46/A।
আচ্ছা, তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা দেখাবো ভাইয়া, এটা হলো মিক্স র্যাকেট, যেগুলা যারা মোটামুটি একটু সীমিত প্রাইজের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য আর কি সেই মিক্স র্যাকেটটা, সেটা আমি দেখাচ্ছি।
হুম। আচ্ছা।
এটা বিভিন্ন নামের আছে, আমি একটা আনবক্সিং করে দেখাই।
হুম। আচ্ছা,
যেমন আছে এটা হলো ইউনেক্সের।
ইউনেক্সের না?
জি, ইউনেক্সের,
ওকে। হুম। ওকে,
এটা হলো ইউনেক্সের। এটা ফ্রেমটা আমরা রাখতেছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650।
এটা কিন্তু ভাইয়া সিজনে মনে করেন 1200-1300 টাকা করে বিক্রি হয়।
ঠিক আছে, মাত্র
যেহেতু এখন আমাদের সিজনটা চালু হয় নাই, সেই জন্য যারা আর কি চাচ্ছেন যে আগামী সিজনে মানে এই সিজনটাকে ধরে রাখতে চান তাদের জন্য আর কি মাত্র আমরা দিতেছি হলো 650 টাকা, 650 টাকা শুধুমাত্র ফ্রেমটা।
650 টাকা শুধু ফ্রেম। ঠিক আছে, লিলিং এর এই র্যাকেটটা পেয়ে যাবেন।
এটা ভাইয়া বিভিন্ন নামের কিন্তু আছে, যেমন আমি আরেকটা নাম দেখাই, এই যে এটা হলো ম্যাক্স বোল্ট, এটাও একটু আনবক্সিং করে দেখাচ্ছি।
ওকে। হুম হুম।
এই যে এইটা, এটা হলো ম্যাক্স বোল্টের,
এটা হচ্ছে ম্যাক্স বোল্টের না? ওকে, ঠিক আছে। হুম
এটা আছে ম্যাক্স বোল্ট। এরকম ভাই অনেক নাম আছে, ইউনিক্স আছে, ম্যাক্স বোল্ট আছে, তারপরে মনে করেন আপনার এটা বিএস এর কিছু আছে, তারপরে RSL আছে, মানে বিভিন্ন নামের হবে।
হুম হুম মানে
এইগুলো আমরা রাখতেছি মাত্র 650 টাকা শুধুমাত্র ফ্রেম।
650 টাকা, মানে কয়েকটা নামের হবে না?
জি জি, অনেকগুলো নামের আছে, কয়েকটা নামের হবে।
হুম, ঠিক আছে, মাত্র 650।
আচ্ছা, 650 টাকা
ঠিক আছে, শুধু ফ্রেম।
শুধুমাত্র ফ্রেম।
আচ্ছা, তারপর কোনটা?
তারপর ভাই আমরা দেখাচ্ছি হলো সেই অনাকাঙ্ক্ষিত titan 7, titan 9, যেটা মানে সর্বকালের সেরা যে র্যাকেটটা, সেই র্যাকেটটাই আমরা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, হুম হুম হুম, অনেক পপুলার না?
জি ভাইয়া, এটা তো দেখছেন গত সিজনে আল্লাহর রহমতে অনেক ভালো বিক্রি হয়েছে।
হুম,
সেই অনাকাঙ্ক্ষিত আবার সেই titan 7 আপাতত আমার কাছে আছে, titan 7 আর titan 9।
আচ্ছা, অরিজিনালটা তো?
এই হলো, জি ভাই 100% অরিজিনাল।
আচ্ছা, দেখি কোথায় আছে নাকি।
এই যে দেখেন ভাই, খোদাই করা,
আচ্ছা, ওকে, একদম খোদাই করে। হ্যাঁ,
হ্যাঁ খোদাই করা,
হুম
ঠিক আছে, সেই অরিজিনাল VS titan 7।
হুম,
এটা আমরা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 1450 টাকা।
1450।
শুধুমাত্র 1450 টাকা আমরা ফ্রেমটা রাখতেছি
ঠিক আছে, titan 7 মাত্র 1450।
জি। আর যদি কেউ যদি আমাদের ভাইয়া আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিতে চায়, তাহলে এই যে দুইটা স্ট্রিং আপাতত অ্যাভেলেবেল আছে, যেটা হলো VS এর 7 বা BG7 যেটা আমরা বলি, BG7 আছে, আর হলো BG65 আছে ইউনেক্সের BG65।
হুম, আচ্ছা, হুম, ইওনেক্সের। হুম,
যারা এটা দিয়ে এগুলো যেমন এটা দিয়ে যদি কেউ কমপ্লিট করে নিতে চায় তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা রাখতেছি।
আচ্ছা, কমপ্লিট
আর যারা এটা দিয়ে আমাদের স্ট্রিং করে নিবে বা কমপ্লিট করে নিবে তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1650 টাকা।
1650 টাকা।
জি, এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের স্ক্রিনশট দেখাবে, তাদের জন্য আর আমরা 50 টাকা লেস করে দিব
হুম, ওকে, চ্যানেলের নাম অবশ্যই বলবেন।
100%।
ঠিক আছে।
তারপর হলো ভাইয়া titan 9,
হুম,
এ হলো টাইটান।
titan 9ও তো অনেক চলে না?
জি ভাইয়া, titan 9ও আপাতত মানে গত সিজনে খুব ভালো চলছে, এই সিজনে আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
হুম, আচ্ছা,
এবং কি ভাইয়া আমি আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু ভাইয়া অরিজিনাল, দেখেন এটাও কিন্তু খোদাই করা।
হুম, এইটাও কিন্তু একদম খোদাই করে। হ্যাঁ,
জি, এবং এটা দেখেন না কতটা স্প্রিং করে, দেখছেন?
ঠিক আছে, স্প্রিং করবে। হ্যাঁ,
জি ভাই ইনশাল্লাহ এটা মনে করেন যদি আচারও খায় এটা ভাঙবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
হুম, কিচ্ছু হবে না। ওকে, titan 9-এর প্রাইস কত ভাই?
titan 9 যদি কেউ যদি মানে ফ্রেম নেয় শুধু, তাদের জন্য আমরা রাখবো মাত্র 1550 টাকা, 1550 টাকা শুধুমাত্র ফ্রেমের দাম।
1550। ভাই প্রাইস কি আপনি শিওর হয়ে বলতেছেন?
জি ভাই 100% ভাই, Market challenging price.
আচ্ছা, একদম market challenging price.
এবং VS এর titan 9 যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র ফ্রেমটা কালেকশন করবে তাদের জন্য রাখবো মাত্র 1550 টাকা।
ঠিক আছে।
আর যারা তাই বিজি 65 যারা এটা দিয়ে নিবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 1700 টাকা।
1700,
এটা দিয়ে যারা মানে কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো আমরা 1700 টাকা। এবং যারা বিএসএ দিয়ে কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো মাত্র 1850 টাকা।
1850,
মাত্র 1850 টাকা রাখবো হলো বিএস এর 7 দিয়ে যারা এটা স্ট্রিং করে নিবেন।
কমপ্লিট করে নিবে। হ্যাঁ, এরপর কোনটা?
তারপর ভাইয়া অনেকেই বাচ্চাদের জন্য এখনো মানে আমাদের কাছে আসে, অনেকে নক দেয় যে ভাইয়া বাচ্চা কালেকশনের কি আছে।
হুম,
বাচ্চা কালেকশনের দেখেন ভাইয়া, এটা কিন্তু ইউনেক্স এর কমপ্লিট করা।
আচ্ছা, একদম কমপ্লিট করা।
জি, ইউনেক্স এর কমপ্লিট করে এবং ব্যাগ সহকারে এটা, জি সাথে ব্যাগও থাকবে।
আচ্ছা, সাথে ব্যাগও থাকবে।
এটা কিন্তু গত সিজনে ভাইয়া 1300 টাকা করে বিক্রি হয়েছে।
আচ্ছা, আজকে কত?
এবার আমাদের কাছ থেকে যারা এভাবে শুধুমাত্র র্যাকেট মানে কমপ্লিট এভাবে নেবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 750 টাকা।
হুম, কত?
মাত্র 750 টাকা, 100%, মাত্র 750 টাকা ভাই।
শিওর তো? ওকে, 750 টাকায় বাচ্চাদের র্যাকেট।
এটা কিন্তু কয়েকটা কালার হবে, দেখেন না ভাই, এই যে কার্টুন দেখেন নতুন কিন্তু ভাই, আজকে কিন্তু এগুলা আসছে।
আচ্ছা, হুম, ঠিক আছে, বাচ্চা কালেকশনেরও অভাব নাই কিন্তু।
জি, এগুলা বিভিন্ন কালারের আছে, বিভিন্ন নামেরই কিন্তু মানে বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, ঠিক আছে, বিভিন্ন নামেরও হবে। ঠিক আছে,
এটা আমরা রাখতেছি মাত্র 750 টাকা। এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আমরা আরো 50 টাকা লেস করে দেব।
700। ওকে, মানে সাবস্ক্রাইব করে আসলে 700 টাকা।
জি ভাইয়া, একদম মানে অবশ্য যারা সরাসরি আসবে তাদের জন্যই কিন্তু এই অফারটা থাকবে, যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে এবং আমাদের শপে সরাসরি চলে আসবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 700 টাকা।
ঠিক আছে, যারা হুম হুম আচ্ছা,
এবং আরেকটা ধামাকা অফার দিচ্ছি ভাইয়া, যারা কিনা জোড়া নিবে, যারা জোড়া নিবে, যেমন এক জোড়া নিল, এক জোড়া আসতেছে হলো 1400 টাকা, তাদের জন্য আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিব।
হুম হুম আচ্ছা, হুম, ওকে, home delivery free.
100% home delivery free দিয়ে দিব দুইটা নিলে।
আচ্ছা, দুইটা নিলে না? ঠিক আছে, দুইটা নিলে হোম ডেলিভারি একদম ফ্রি। ওকে, তো এই মোটামুটি কালেকশন ভাই আজকের।
জি ভাইয়া, এই হলো আমাদের মোটামুটি হলো এই র্যাকেটের কালেকশন, সামনে ইনশাল্লাহ আরো আসবে।
হুম,
তারপর আরেকটা আনবক্সিং করে দেখাবে titan 7টা।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, এটাতে titan 7 কপিটা?
জি ভাইয়া, না ভাইয়া, ভাইয়া দেখেন এটা অরিজিনাল চায়না থেকে আসছে, এর কোনো কপি টপি নেই ভাই, একদম অরিজিনাল অথেন্টিক সব।
আচ্ছা, ঠিক আছে, মানে একদম অরিজিনালটা না? হুম
ইনশাল্লাহ যেমন আপনারা গত বছর আমাদেরকে ভালোবেসে অনেক মানে আমাদেরকে অনেক সাড়া দিয়েছেন, এবারও তাদের জন্য আর কি সেই অনাকাঙ্ক্ষিত সেই titan 7 গুলো আমরা আর কি নিয়ে আসছি অনেক, আল্লাহর রহমতে সামনে আরো আসবে।
হুম হুম ঠিক আছে,
ওই কিরে মধু,
আচ্ছা, মধু।
মধু ভাই,
আচ্ছা, দেখি ভাই অরিজিনাল কিনা।
এই দেখেন ভাই,
আচ্ছা, ওই খোদাই।
এই যে দেখেন খোদাই করা
আচ্ছা, একদম খোদাই করে। হ্যাঁ, ঠিক আছে, titan 7।
একদম পুরা। এই যে এই প্রথম আর কি বাংলাদেশের হাওয়াটা পাইলো ভাই, আপনার সামনে আনবক্সিং করে দেখাইলাম, এই প্রথম আর কি এই হাওয়াটা বাংলাদেশের হাওয়া ওর গায়ে লাগলো।
হুম হুম ওকে, titan 7 অরিজিনালটা কত ভাই?
জি ভাইয়া, ওই যে যেটা বলছি ভাইয়া আমি যে 1450 টাকা শুধুমাত্র ফ্রেমটা রাখবো, আর যারা কমপ্লিট করে নিবে তাদের তো বলাই আছে যে তারা কিভাবে নিবে।
ঠিক আছে, ওকে, 1450 টাকা ফ্রেম, একদম অরিজিনালটা।
জি ভাইয়া।
ঠিক আছে।
এরপর ভাইয়া আমাদের কাছে কিছু ওয়াটারপ্রুফ কিছু বল আছে, যেটা মার্কেটে বর্তমানে যে অনেকে অনেক দাম চায়, যে 1490 টাকা বলে, 1450 টাকা বলে।
হুম হুম
এই যে আমি ব্যাট ইয়া দেখাচ্ছি আপনাকে কিছু কালেকশন।
আচ্ছা, ফুটবল।
এই যে ফুটবল ভাইয়া, এই ফুটবলের কিছু কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এটা মার্কেটে শুধুমাত্র এই স্ক্যানারের জন্য অনেকে অনেক দাম চায়, যে ভাই এই যে দেখেন স্ক্যানার দেখাচ্ছি, এই স্ক্যানারটার জন্য মানুষ মানে এটা দাম বলে অনেক দাম বলে। আর এই যে ফিফার জন্য এই লেখাটা, এটা কিন্তু উপরে আলাদা একটা ল্যামিনেটিং করা, যার জন্য পানি যাতে সহজে না ঢুকে, এই জন্য আর কি এই ওয়াটারপ্রুফ বল এক একজনে রাখতেছে হলো 1450 টাকা করে, 1490 টাকা করে এক একজনে বলে।
হুম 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 আচ্ছা,
কিন্তু আমাদের কাছ থেকে যারা এই বলগুলো সংগ্রহ করবেন তাদের জন্য আমরা রাখতেছি মাত্র 1150 টাকা, একদম পাইকারি এবং হোলসেল রেটে 1150 টাকা।
1150। ঠিক আছে, 1150।
এই হলো একটা মিকাসা বল।
হুম
আমি আরেকটা দেখাচ্ছি খুলে,
হুম
অ্যাডিডাসে ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডিডাসের না?
অ্যাডিডাসে, ঠিক আছে।
হুম হুম
এবং এটাও কিন্তু সম্পূর্ণ ল্যামিনেটিং করা।
ওকে, ওয়াটারপ্রুফ।
এই যে বারকোড দেওয়া আছে ভাই, এই বারকোডের জন্য কিন্তু বলে যে মানে অনেক দাম বলে এক একজনে নেয়।
হুম হুম
যারা আমাদের কাছ থেকে এরকম বলগুলা ওয়াটারপ্রুফ বলগুলা সংগ্রহ করবেন তাদের জন্য আমরা এটা রাখবো মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150।
এরকম কিন্তু ভাই অনেক বল আছে আমাদের কাছে, আবার উপরেও আছে, ওয়াটারপ্রুফ ছাড়া আছে।
অনেক ফুটবল আছে।
যারা ওয়াটারপ্রুফ ছাড়া আমাদের যে নেবেন, যেমন এই যে এটা আছে ওয়াটারপ্রুফ ছাড়া, এগুলা রাখতেছি মাত্র 600 টাকা করে।
হুম হুম 600 টাকা।
জি, এটা কিন্তু মার্কেটে বর্তমান চলতেছে, কেউ 800 কেউ 900 টাকাও চায়, কিন্তু আমাদের কাছে বা আমাদের শপে যারা সরাসরি আসবে তাদের জন্য আমরা রাখবো মাত্র 600 টাকা।
হুম হুম 600 টাকা।
এবং আরেকটা খুশির খবর হলো, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন এবং সরাসরি দোকানে আসবেন তাদের জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট করে হবে ইনশাল্লাহ।
হুম ঠিক আছে ভাই, অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যারা অনলাইনে নেবেন তাদের জন্য মাত্র 300 টাকা অ্যাডভান্স করলেই হবে। এই 300 টাকাটা নেওয়ার একটাই উদ্দেশ্য, অনেকে দেখা যাচ্ছে যে ভাইয়া এই অনেক সময় অনলাইন করে নেওয়ার পর তখন আর প্রোডাক্টটা মানে নেয় না, নিতে চায় না।
হুম
শুধুমাত্র তাদের কথা চিন্তা করে আর কি আমরা অনলাইনটা নিতেছি, টাকাটা অগ্রিম নিতেছি শুধুমাত্র ভাড়াটার জন্য, যে আপ ডাউন একটা ভাড়া আছে সেই ভাড়াটার জন্য আর কি আমরা 300 টাকাটা অগ্রিম নিতেছি, না হলে কিন্তু আমাদের টাকা নেওয়ার কোনো প্রয়োজন হয় না।
হুম আচ্ছা, মানে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে cash on delivery.
G, cash on delivery.
আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে?
আর সরাসরি যদি আমাদের শপে আসে তাহলে তো কথাই নেই, আমাদের এখানে কার্টুন আছে, কার্টুন খুলে খুলে তারা সরাসরি যেটা ভালো লাগে সেটা দেখায় ওনারা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, কিভাবে আসবে?
আর আমাদের দোকানে আসার ঠিকানা হলো Adil sports, 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka, Gulistan.
আচ্ছা,
এটা আমাদের এই সামনে ভাই একটা পকেট গেট আছে, এখান থেকে সরাসরি আসলে আমাদেরকে পাবে ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে। তো আজকে আমরা যে badminton racket দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।